নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজকের ব্লগটা হলো শুটকি মাছের চচ্চড়ি নিয়ে। আসলে শুটকি মাছ তো উত্তরবঙ্গে খুব প্রিয় একটি খাবার, তাই ওদের মতো একটু কথা বলার চেষ্টা করছিলাম আর কি। কেউ আবার কিছু মনে করবেন না কিন্তু। আগে যখন দক্ষিণবঙ্গে থাকতাম তখন আবার শুটকি মাছের গন্ধ পেলে দৌড়ে দৌড়ে পালিয়ে যেতাম। এখন তো আবার উত্তরবঙ্গে থাকি, তাই উত্তরবঙ্গে মানুষের প্রিয় খাবার শুটকি মাছ। আমিও এখানে থাকতে থাকতে শুটকি মাছ খাওয়া শিখে গেছি আর কি। শুটকি মাছ দিয়ে এক থালা ভাত না খেলেও মোটামুটিভাবে ভালোই লাগে শুটকি মাছটা এখন খেতে আর কি। আর অনেক ধরনের শুটকি মাছের রেসিপিও শিখেছি এখানে থেকে থেকে। এই উনতিরিশ তারিখ যেরকম বানিয়েছিলাম শুটকি মাছের চচ্চড়ি। শুটকিটা আবার কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা নয়, একজন বানিয়ে দিয়েছিল, মানে বাড়ির তৈরি শুটকি আর কি। তাই শুটকি মাছগুলো খুব পরিষ্কার ছিল। আর মাছগুলোকে আমি প্রথমে ভালো করে ভেজেই রান্না করি। আমার কোন কোন সাগাই আবার শুটকি মাছ খাইতে ভাল পায়েন বলবেন কিন্তু, কমেন্টে জানাইবেন। তাহলে তোমাদের সকলকে ডেকে একদিন শুটকি মাছ রান্না করে খাই খিলাইমু। সব ধরনের সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি, তারপরে শুটকি মাছগুলো ভেজে নিয়ে এখন তেলে ফোড়ন আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুনের কোয়াগুলো আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম। তারপরে ভালো করে মোটামুটি ভাজাভাজি হয়ে যেতে তারপরে টমেটোগুলো দিয়ে দিয়ে আবার একটু নেড়ে তারপরে একে একে করে সব সবজিগুলো, প্রথমে তো ক্যাপসিকামগুলো দিয়ে একটু নেড়ে তারপরে আবার আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো সবগুলো দিয়ে দেওয়ার পরে আবার একটু নেড়ে নিয়েছিলাম এবং তার মধ্যে হলো লবণের লবণ আর হলো হলুদের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে দুই তিনবার মতো নেড়ে নিয়েছিলাম। আর বেগুনগুলো একটু লাস্টেই দিয়েছিলাম, কারণ প্রথমে দিলে আবার ঘেঁটে যাবে সব বেগুনগুলো। তারপরে বেগুনগুলো দেওয়ার পরেও কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম। আর একে একে করে যত ধরনের মশলাগুলো ছিল সবগুলো গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপরে আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম। নাড়ানাড়ি শেষ হয়ে যেতে জল দিয়ে দিয়েছিলাম। একটু ফুটে যাওয়ার পরে ওর মধ্যে হলো শুকনো মানে ভেজে রাখা যে শুটকি মাছগুলো ছিল ওগুলো দিয়ে কিছুক্ষণ জাল দিয়েছিলাম। তারপরে এই যে শুটকি মাছের রেসিপি রান্না হয়ে গেছে আমার, শুটকি মাছের চচ্চড়ি, এটা হলো চচ্চড়ি। তারপরে তো এক থালা ভাতের সঙ্গে আজকে ছিল পেঁপে সেদ্ধ আর বেগুন পোড়া আর এই শুটকি মাছের তরকারি ছিল। খেতে ভালোই লাগছিল মোটামুটি। কে এইভাবে শুটকি মাছের চচ্চড়ি খেয়েছেন জানাবেন কিন্তু। আমি আবার শুটকি মাছের চাটনিও রান্না করতে পারি। সবাইকে টাটা, বাই বাই।